আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে আজকে আমি আমের আচারের রেসিপি শেয়ার করব, যেটি দিয়ে রুটি, পরোটা, ভাত সব কিছুই খেতে অসম্ভব মজার লাগবে। বানানোটা খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে ঝটপট করে দারুণই টেস্টি এই আমের তেল ঝাল আচারটি সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই আচারটি একবার বানালে আপনারা বছর জুড়ে এটি সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমের এই তেল ঝালের আচারের রেসিপি খুবই পছন্দ হবে। তাহলে চলুন দেখে নিই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে দারুণই টেস্টি কাঁচা আমের এই আচারটি আমি কিভাবে বানাবো। এখানে আমি দেড় কেজি আম নিয়েছি আর আমটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে একটা পরিষ্কার কাপড়ে করে প্রত্যেকটা আম এইভাবে মুছে নেব, যাতে করে ওপরে লেগে থাকা জলটা একেবারেই শুকিয়ে যায়। এতে করে আমের আচার আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখলেও কোনো রকম খারাপ হয়ে যাওয়ার ভয় থাকবে না। এই ছোট ছোট টিপস ফলো করে আপনারা যদি আমের এই আচারটি বানান তাহলে আপনাদের আমের আচার একদম পারফেক্ট হবে। তো দেখুন এখানে আমগুলোকে আমি কেটে নিয়েছি, খোসা সমেত কেটে নিয়েছি আর ডুমো ডুমো করে এইভাবে কেটে নিয়েছি। সাইজটা কেমন রেখেছি দেখে বুঝতেই পারছেন। এবারে এগুলোকে আমি রোদে খুব ভালোভাবে শুকিয়ে নেব। আর এখন যা রোদের জোর, একদিনেই আমগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। যদি ঠিক মতো না শুকায় তাহলে আপনারা দুদিনও খুব ভালোভাবে আমটাকে শুকিয়ে নিতে পারবেন। এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আড়াই কাপ পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটাকে এখানে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন তেলটা দিয়ে একটু ধোঁয়া উঠবে তখন বুঝে নিতে হবে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো তখন গ্যাসের ফ্লেমটা অফ করে তেলটাকে নামিয়ে সাইডে রেখে দেব। এদিকে দেখুন একটা মশলা রেডি করে নেব। তো প্রথমেই দেখুন আমি এখানে অ্যাড করে নিচ্ছি টু টেবিল স্পুন হলুদ সরিষা। এখানে আমি অ্যাড করে নেব টু টেবিল স্পুন কালো সরিষা। এবারে এর মধ্যে থ্রি টেবিল স্পুন মৌরি অ্যাড করে নিচ্ছি। আর এখানে মৌরিটা আমি কোনো রকম ভেজে নিচ্ছি না। আপনারা ভাববেন যে এখানে মশলাগুলো ভেজে নিচ্ছি না কেন, তারও কারণ আমি বলে দেব। তো এখানে এবার আমি অ্যাড করে নিলাম ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন জোয়ান, দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মেথি, আর দিয়ে দেবো এখানে এক চা চামচ কালো জিরে, এখানে তিনটে শুকনো লঙ্কা অ্যাড করে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো। আর এখানে একেবারে মিহি গ্রাইন্ড করবো না, একটু দানা দানা ভাব রাখবো। তো দেখুন এটা গ্রাইন্ড করে নিয়েছি আর এখানে একেবারে এটা মিহি হয়নি, আমি সেটাও দেখাচ্ছি। এখানে মশলাটা দেখুন একেবারে আধ ভাঙা আধ ভাঙা আছে, বেশ দানা দানা ভাব আছে। তো এইভাবে আচারের ক্ষেত্রে এই মশলাটা ব্যবহার করব। আর খুব সহজেই কোনো রকম ভাজাভুজির ঝামেলা ছাড়াই মশলাটা আমরা সহজেই রেডি করে নিলাম। আর এখানে দেখুন একদিনের রোদে আমগুলো বেশ ভালোই শুকিয়ে গেছে, এটাকে সাইডে রাখছি। এবার এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি এখানে অ্যাড করে নিচ্ছি three table spoon Kashmiri red chilli powder. এতে করে আচারের রঙটা খুবই সুন্দর আসে। ঝালের জন্য এখানে টু টেবিল স্পুন নিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো।
দিয়ে দেব আমি এখানে লবণ। লবণের পরিমাণটা এই আচারের ক্ষেত্রে একটু বেশি লাগে, তো আমি এখানে থ্রি টেবিল স্পুন লবণ অ্যাড করে নিয়েছি। আর এখানে অ্যাড করে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো। আর যে মশলাটা রেডি করে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে সমস্ত শুকনো মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আস্তে আস্তে দেখুন মশলার রঙটা কতটা সুন্দর দেখতে লাগছে। মশলাটাকে একটু সাইডে রাখছি। এবারে দেখুন এখানে যে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এটা কিছুটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হিং। আর এখানে দেখুন তেলটা না খুব বেশি গরম না একেবারে ঠান্ডা। তো হিংটা দেওয়ার পর বুঝতেই পারছেন তেলটা গরম আছে বলে ঠিক এরকম একটা ফেনা কাটছে। তো এবারে আমি এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। আর এবারে এখানে যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম মিশিয়ে সেটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। দেওয়ার পর এবারে বুঝতে পারছেন তেলের গরমের পরিমাণটা কেমন আছে। তো যার জন্য এখানে আমি মশলাগুলো একটাও ভেজে নিইনি, কেননা এইগুলো যদি আবার ভেজে নেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় আমের এই তেল ঝালের আচারটা তেঁতো হয়ে যায়। তো তার জন্য এখানে যেহেতু একটু সামান্য গরম তেলে এগুলো অ্যাড করেছি, তো এতে করে এই গরম তেলে রাখার ফলে প্রত্যেকটা মশলা ভালোভাবেই কুক হয়ে যাবে। তো দেখুন এটাকে খুব ভালোভাবে সব কিছুকে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে আমি দু চা চামচ চিনি অ্যাড করে নিচ্ছি। আর এই চিনিটা কেন অ্যাড করলাম সেটা আমি আপনাদের পরে জানিয়ে দিচ্ছি। আর এই চিনিটা দেওয়ার ফলে যদি মনে করেন যে আচারটা মিষ্টি হয়ে যাবে, একেবারেই না। চিনিটা যেটুকু আমি পরিমাণে দিয়েছি মোটেও কোনো রকমভাবে মিষ্টি হবে না। এবারে এটাকে ঢাকনা দিয়ে সব কিছুকে পুরোপুরি ঠান্ডা হতে রাখবো। এখানে দেখুন একেবারে সমস্ত মশলাগুলো এবং তেলটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন এখানে তেল আর মশলার রঙটা কতটা সুন্দর এসেছে। মশলাগুলোকে একবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে গরম তেলে মশলাগুলো রাখার ফলে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো কোনো রকম মশলা না ভেজেও খুব সহজে আপনারা এই আচারটি ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। তো এবারে দেখুন এখানে শুকিয়ে রাখা আমগুলোকে এর মধ্যে অ্যাড করে এগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে আমের পরিমাণ হিসাবে যে মশলার পরিমাণটা দিলাম একদম পারফেক্ট আছে। আপনারা যদি প্রত্যেকটা টিপস ফলো করে করেন আপনাদেরও আমের এই তেল ঝালের আচারটি একদম পারফেক্ট হবে। মশলার সাথে আমগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে নিচ্ছি থ্রি টেবিল স্পুন ভিনিগার। এটা দেওয়ার ফলে এখানে আপনারা আচারটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন আর কোনো রকম আচারটা খারাপ হয়ে যাওয়ার ভয় থাকবে না। এবারে বলি চিনিটা কেন ব্যবহার করলাম। এখানে আম আর ভিনিগার দুটোই টক, তার জন্য এখানে চিনিটা ব্যবহার করেছি যাতে সব কিছুর ব্যালেন্সটা বজায় থাকে। তার জন্যই বলছি যেটুকু চিনির পরিমাণ দিয়েছি এখানে কোনো রকমভাবে মিষ্টি হবে না। এখানে আম ও মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঘন্টাখানেক এইভাবে এটাকে রেস্টে রেখেছিলাম। আর দেখুন এটা এইভাবে রেস্টে রাখার ফলে আরও কতটা সুন্দর আমের মধ্যে রং এসে গেছে। আর এখানে সব মশলা ও আমগুলোকে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর এখানে একটা কাঁচের জারের মধ্যে এগুলোকে আমি তুলে নেব। কাঁচের জারের মধ্যে দিয়ে এটাকে প্রায় দু থেকে তিন দিন খুব ভালোভাবে এটাকে রোদে দিতে হবে। আর কিভাবে রোদে দেবেন আমি সেটাও বলে দিচ্ছি। এখানে যে তেলের পরিমাণটা আমি দিয়েছি একদম পারফেক্ট তেলের পরিমাণ আছে এখানে আমের পরিমাণ অনুযায়ী। তার জন্য বয়েমের মধ্যে আলাদা করে আমি আর কোনো রকম তেল ব্যবহার করলাম না। এবারে একটা টিস্যু পেপারের সাহায্যে বয়েমের গাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ওপর থেকে এরকম একটা সুতির কাপড় দিয়ে মুড়িয়ে এটাকে ভালোভাবে বেঁধে নিচ্ছি। কেননা এইভাবে করেই আমি এটাকে এখন তিন থেকে চার দিন খুব ভালোভাবে রোদে দেব। এখানে দেখুন একদিন রোদে দেওয়ার পর তেলটা একেবারে ওপরের দিকে উঠে গেছে। তো আমি তার জন্যে আলাদা করে কোনো রকম তেল ব্যবহার করিনি। আমি এটাকে খুলে দেখাচ্ছি, দেখুন তেলটা সম্পূর্ণই ওপরের দিকে উঠতে শুরু করে দিয়েছে। এটা যত দিন যাবে আমটা দেখবেন আরও কমতে থাকবে আর তেলটা একেবারে ওপরের দিকে হতে থাকবে। বিশ্বাস করুন বন্ধুরা, আম তেলের এই আচারটি খেতে এতটাই মজার হয় যে একবার খেলে আঙুল চেটে খাবেন। আর এখানে কিছুটা পরিমাণ আমার বেঁচে গেছিলো, যেটা আমি এরকম একটা স্টিলের পাত্রে এইভাবেই রোদে দিয়েছিলাম। তো এটাও দেখুন চারিদিক দিয়ে কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখানে এটা আমি এই ধরনের ছিদ্রযুক্ত ঢাকনা দিয়ে সারাদিন রোদে রাখবো, আবারও কাপড় দিয়ে এটাকে বেঁধে রাখবো। এইভাবে আচারটা যত রোদে দেবেন তো আচারটা আরও মজে যাবে এবং টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আম তেলের এই আচারটি দিয়ে ভাত, রুটি, পরোটা এবং মুড়ি যাই কিছু খান না কেন খেতে অসম্ভব মজার লাগবে। আশা করছি আমের এই তেল ঝালের আচারের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।